Rokon, তুমি তো ফাটাই দিছো, কই পেলে এনারে?
আমি কই পাবো, আসলে শাহনাজ আপাই ঠিকানাটা দিয়েছে।
এটা আমরা ফ্রন্ট পেজে ছাপাবো। Thank you, thank you very much.
আপনি থ্যাঙ্কসটা শাহনাজ আপাকে দেবেন।
আরে শাহনাজরে তো দেবই, তোমারটা তোমারে দিলাম। খুব ভালো স্টোরি হয়েছে, thank you.
হাঁটতে পারি না। শাহনাজ
জি।
লেখা লিখেছি, পড়েন তো।
ও, ওই বিষয়টা
কেমন?
ভালো।
এটা পোস্ট এডিটরের পাতা দিই
না,
কেন?
রোকন ভাই একই সাবজেক্ট নিয়ে লিখেছেন।
রোকন আমার চেয়ে ভালো লেখা নাকি?
তা লিখে না, কিন্তু রোকন ভাই ওনার বাড়ি খুঁজে বের করেছেন এবং ওনার অপারেশনের ডিটেল হিস্ট্রি নিয়ে লিখেছেন। কাজেই
ধ্যাৎ, লেখা লিখে এত কষ্ট করে আপনি যদি না ছাপেন, এই অফিসে কোনো জায়গায় নেই আমাদের জন্য।
হ্যালো।
আপনারা আজকে একটা রিপোর্ট ছেপেছেন, সেটা খুব স্ট্রাইকিং হয়েছে। কংগ্রাচুলেশন।
জি আচ্ছা, thank you. Okay, bye. Hello, দৈনিক তোলপাড়।
মুক্তিযোদ্ধা শামসুল আলমকে আমরা একটা চাকরি দিতে চাই, কার সাথে যোগাযোগ করব একটু বলবেন?
আচ্ছা, আপনি একটা কাজ করেন, আপনি ওয়েট করুন, আমি রিপোর্টারকে দিচ্ছি।
শামসু ভাই, শামসু ভাই,
কে?
একটু বাইরে আসবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভালো। শামসু ভাই, ইনি শাহিন ভাই, আমাদের পত্রিকার সম্পাদক।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার কথা অনেক শুনেছি, আপনার কাহিনীটা শুনে আমরা পত্রিকায় ছাপিয়েছি, আপনি দেখেছেন কিনা? আপনারা মুক্তিযোদ্ধা, আমাদের দেশের গর্ব। আপনাদের জন্যই আমরা এই দেশটা পেয়েছি। আমরা তো সব মুক্তিযোদ্ধাদের জন্য কিছু করতে পারিনি। আমাদের অফিস থেকে একটা ছোট্ট উপহার আপনার জন্য।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
আপনারা আমাদের দেশের জন্য অনেক করেছেন, আপনাদের জন্যই আমরা এই দেশটা ফেরত পেয়েছি। আপনাদের কষ্ট দেখলে সত্যি আমাদের ভীষণ কষ্ট হয়, কিন্তু জাতি আপনার কথা মনে রাখবে।